আসসালামু আলাইকুম। হাই ফ্রেন্ডস, আমি আশরাফুল ইসলাম চলে আসলাম পূর্ণিমা শাড়ি, ঢাকা গাউসিয়া মার্কেট, তার পাশে নূর ম্যানশন, নূর ম্যানশন চারতলায় পূর্ণিমা শাড়ি। তো ফ্রেন্ডস, দেখাবো আপনাদেরকে অনেক সুন্দর সুন্দর ডিজাইনার ফ্যাশনেবল শাড়ি। একই ডিজাইনের চারটা কালার আছে, আমি প্রত্যেকটা শাড়ি কালারগুলো খুলে দেখাবো আপনাদেরকে। অবশ্যই ভিডিওটা ফার্স্ট টু লাস্টে দেখবেন। দেখেন কত সুন্দর বডিতে কিন্তু ফ্লাওয়ার প্রিন্ট করা থাকবে, প্লাস সার্ভাইস কি স্টোনের কাজ করা থাকবে, কত সুন্দর। দেখেন আঁচলে কিন্তু একটা বিগ মানে বড় ফ্লাওয়ার দেওয়া আছে দেখেন। আর প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু ব্লাউজ আছে, চাইলে আপনারা থ্রি কোয়ার্টার ফুলাতা মনের মতন করে বানিয়ে নিতে পারবেন। অনেক আপুরা আছেন সিম্পলের মধ্যে বেটার, একটু গরমের মধ্যে একটু হালকা পাতলা শাড়ি খোঁজেন, ফ্যাশনেবল শাড়ি খোঁজেন, আমি বলবো এই শাড়িগুলো নিয়ে নেবেন। আমাদের শোরুমটা হচ্ছে ঢাকা গাউসিয়া মার্কেট, তার পাশে নূর ম্যানশন, নূর ম্যানশনের চারতলায় পূর্ণিমা শাড়ি। পূর্ণিমা শাড়িতে আসলে কিন্তু এই নিত্য নতুন কালেকশনগুলো পেয়ে যাবেন। আমাদের শোরুমে যে কত পরিমাণে শাড়ি চলে আসছে যা বলে বুঝাতে পারবো না। তো আজকে যে শাড়িগুলো দেখাবো আপনাদেরকে খুবই আনকমন, অবশ্যই ভিডিওটা ফার্স্ট টু লাস্টে দেখবেন, খুলে দেখাবো প্রত্যেকটা শাড়ি। খুলো তো এক এক করে। এই যে শাড়ি দেখেন তো ফ্রেন্ডস, কত সুন্দর শাড়িটা, ঠিকভাবে ধরো এটা শাড়িটা দেখেন কত সুন্দর। এটা হচ্ছে আঁচলে দেখেন কত সুন্দর একটা ফ্লাওয়ার ডিজাইন দেওয়া আছে সার্ভাইসি স্টোনে, দেখেন কত সুন্দর। আর কাপড়টা খুবই প্রিমিয়াম একটা কাপড়, খুবই আনকমন, সফট, অনেক সফট, গরমের একটা খুবই আরামদায়ক শাড়ি। আমরা পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে এই ফ্যাশনেবল শাড়ির প্রাইস দিব আপনাদেরকে মাত্র চার হাজার টাকায়। ঠিক আছে, এই দেখেন শাড়িটা কত সুন্দর, কত সুন্দর শাড়িটা, ফুল বডিতে কিন্তু কাজ করা থাকবে। আর পাটটা দেখেন একটু সিম্পলের মধ্যে থাকবে, পাটটা হবে সিম্পল। অনেক আপুর আছেন সিম্পল শাড়ি খোঁজেন, সেই জন্য আজকে আপনাদের জন্য এই সিম্পল শাড়িটা। আর ব্লাউজ পিসটা দেখেন তো, শাড়ি নিচে ভালো, এই যে ব্লাউজ পিসটা দেখেন কত গর্জিয়াস, কন্ট্রাস্টের মধ্যে দেখেন কত সুন্দর, বডিতে ফ্লাওয়ার প্রিন্ট করা থাকবে, প্লাস সার্ভাইস কি স্টোনের কাজ করা থাকবে, এক্সট্রা বর্ডার দেওয়া থাকবে স্টোনের। আমরা পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে এই ফ্যাশনেবল শাড়ির প্রাইসটা দিচ্ছি আপনাদেরকে মাত্র চার হাজার টাকা। দেখেন আর কালারগুলো এক এক করে দেখাও তো, এটাই ইনটেকটা মনে হয় নাকি, হ্যাঁ নাকি? এই দেখেন সেমটাই ইনটেক্ট এটা। এই দেখেন ক্যাটালগটা দেখাচ্ছি আপনাদেরকে, প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু ক্যাটালগ আছে। এই দেখেন কত সুন্দর, কত ফ্যাশনেবল শাড়ি। আমরা পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে ফ্রেন্ডস আপনাদেরকে এই শাড়িটার প্রাইস দিচ্ছি মাত্র চার হাজার টাকায়। কত সুন্দর, এটা হচ্ছে আঙ্গুর কালারটা, দেখেন তো আঙ্গুর কালারটা কিন্তু এই যে ক্যাটালগ আছে, কত সুন্দর, কত সুন্দর কালারগুলো, এত প্রিমিয়াম যা বলার বাইরে। আমরা পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে এই ফ্যাশনেবল শাড়ির প্রাইসগুলো দিচ্ছি, প্রত্যেকটা শাড়ির প্রাইস দিচ্ছি মাত্র চার হাজার টাকা। দেখেন তো কত সুন্দর। যাদের প্রয়োজন আপনারা কিন্তু চাইলে ক্যাপশনে অনলাইন নাম্বার দেওয়া আছে, অনলাইনে নিতে পারবেন অথবা শপে এসেও কিন্তু নিয়ে নিতে পারবেন। এত সুন্দর ফ্যাশনেবল শাড়িগুলো আমরা দিচ্ছি মাত্র চার হাজার টাকায়। এই যে আরেকটা পেস্ট কালার, চারটা কালার কিন্তু অ্যাভেলেবেল আছে। যারা হোলসেল নিতে চান অবশ্যই হোলসেল নিতে পারবেন, অথবা চাইলে শপে এসে কিন্তু এই শাড়িগুলো দশটা দিকে একটা প্রয়োজন নিতে পারবেন। এই শাড়িটার মধ্যে টোটাল চারটা কালার। দেখেন কত সুন্দর ফ্যাশনেবল শাড়ি, দেখেন কত সুন্দর, কত প্রিমিয়াম শাড়িগুলো আমরা দিচ্ছি মাত্র চার হাজার টাকা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।